চলছে বিপিএল দুই হাজার ছাব্বিশ, যেখানে বিপিএল এর বাইশতম ম্যাচে নোয়াখালী এক্সপ্রেস ঢাকা ক্যাপিটালসকে একচল্লিশ রানে হারায়। প্রথমে ব্যাট করে নোয়াখালী এক্সপ্রেস সংগ্রহ করে সাত উইকেটে একশো চুরাশি রান। পরে ঢাকা ক্যাপিটালস সব উইকেট হারিয়ে করতে পারে একশো তেতাল্লিশ রান। এখন এক নজরে দেখে নিই বিপিএল এর সর্বশেষ পয়েন্টস টেবিল। বিপিএল এ ছয় নাম্বার অবস্থানে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস। আট ম্যাচ শেষে তাদের মোট পয়েন্টস চার। নাম্বার পাঁচে অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। সাত ম্যাচ শেষে তাদের মোট পয়েন্টস চার। চার নাম্বার অবস্থানে রয়েছে সিলেট টাইটান্স। আট ম্যাচ শেষে তাদের মোট পয়েন্টস আট। তিন নাম্বার অবস্থানে রয়েছে রংপুর রাইডার্স। সাত ম্যাচ শেষে তাদের মোট পয়েন্টস আট। নাম্বার দুইয়ে রয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। সাত ম্যাচ শেষে তাদের মোট পয়েন্টস দশ। আর এক নাম্বার অবস্থানে রয়েছে চট্টগ্রাম রয়্যালস। সাত ম্যাচ শেষে তাদের মোট পয়েন্টস দশ। দর্শক বন্ধুরা, খেলার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।